মাসে 13,700 কত হাজার ডলার তুলছি, 13,000।
কি বলেন ভাই, আপনার এক ভিডিও টাকাই তো হচ্ছে বেশি আসার কথা, কিন্তু এই সময় কি আর্নিং কমে গেছে নাকি?
<laughs> এটাই মানে না না, এসব আর্নিং ছিল।
যখন
আমি সর্বোচ্চ তুলছি আপনার 13,700 কত ডলার।
বাংলাদেশের মধ্যে সবচেয়ে ফানি ক্রিয়েটরের মধ্যে সবচেয়ে সেরা ক্রিয়েটর, যে কিনা মানে অল্প সময়ের মধ্যে জনপ্রিয়তা অর্জন করছে। তো আপনার জানলে অবাক হবেন ভাই, আপনার সর্বোচ্চ ভিউ কত?
হ্যাঁ, আমার 68 ঘন্টাতে 400 মিলিয়ন ভিউ আনছি একটা ভিডিও বানরের।
400 মিলিয়ন, মানে 40 কোটি ভিউ।
জি,
তো ভাই বাংলাদেশের নাগরিকই তো আছে প্রায় 18 কোটি, কিভাবে সম্ভব ভাই?
এটা শুধু বাংলাদেশে না, অনেক বিভিন্ন রাষ্ট্র থেকে ভিডিওটা দেখছে।
মানে বিদেশিরা আপনার ভিডিও দেখে আপনি এত মানে এত সুন্দর করে Funny video create করেন ভাই, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কিভাবে শিখলেন ভাই? একটু আপনার এই যে আপনার এই গলা বাঁকা দেখে, মানে বানরের সাথে আপনি মানে আমরা জানি বানরের কাজ হইলো লাফালাফি, তো আপনি বানরের সাথে অ্যাক্টিং করে মানে আগিয়ে গেছেন, বানর আপনারা দেখলে মানে অ্যাক্টিং করতে ভয় পায়, একটু বলতেন।
মানে আমি যখন বানর ভিডিও করতে যাই তখন দিয়ে বানরে মানে প্রথমে আমার সামনের দিকে আইছে, পরে যখন আমি মানে গেঞ্জি খুললে মানে লিংটি মেরে যখন আমি মানে মানে বানরের মতো সাজলাম, তখন থেকে হেরা আমার দেখে হেরা গাছে গাছে উঠে উঠছে ডরে, আবার আসে আবার চলে যায়, আবার আসে আবার চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপর? হ্যাঁ, আবার আসে আবার চলে যায়। মানে আপনার এই ভিডিওটা মানে পৃথিবীর বিদেশি থেকে নিয়ে আমাদের দেশের এমন কোনো মানুষ নাই যে হাসে নাই। তো এই যে মানুষকে বিনোদন দেন, কেমন লাগে?
আমার অনেক ভালো লাগে,
আচ্ছা, অনেক ভালো লাগে। তো আপনার পরিকল্পনাটা কি?
অনেক ভালো লাগে।
যে সোশ্যাল মিডিয়া থেকে তো আর্নিং করে অনেকেই মানে কোটি কোটি টাকার মালিক হয়ে যাইতেছে, মানে কি করছেন আর কি করবেন?
আমার সামনে দেখি মানে এটা তো আর সবসময় থাকবো না, তবে একটা ব্যবসা লোনের মানে আশা আছে যাতে আমি নিজে চলে বেড়া খাইতে পারি, আমার ফ্যামিলি আমার বাপ মা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, মানে এটার টাকা দিয়ে মানে অন্য একটা বিজনেস করার ইচ্ছা আছে, কিন্তু এটা তো জোয়ার বাটা, যেমন এখন আর্নিং কমে গেছে, আবার কি হয় না হয় ঠিক নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক নাই।
হ্যাঁ, তো কি পরিমাণ মানে কি পরিমাণ অর্থ আপনি আর্নিং করছেন? কাট করে দিয়েন। হ্যাঁ,
আমি
সর্বোচ্চ আপনার আর্নিংটা কত?
এক মাসে 13,700 কত হাজার ডলার তুলছি, 13,000।
কি বলেন ভাই, আপনার এক ভিডিও টাকাই তো হচ্ছে বেশি আসার কথা, কিন্তু এই সময় কি আর্নিং কমে গেছে নাকি?
<laughs> এটাই মানে না না, এসব আর্নিং ছিল।
যখন
আমি সর্বোচ্চ তুলছি আপনার 13,700 কত ডলার।
মাশাআল্লাহ। তো দর্শক, এই যে আয়াতুল ভাই মানে সোশ্যাল মিডিয়া থেকে প্রায় 15 লক্ষ টাকা ইনকাম করছে এক মাসে। তো ভাই আপনার আগে যে পেশা ছিল, এই পেশা সর্বোচ্চ একদিনের ইনকাম কত ছিল?
এ আল্লাহ, অনেক।
হ্যাঁ, একটু বলেন না যে মানুষ কিভাবে পরিবর্তন হয়, একটু অনেকে আপনার থেকে উৎসাহ পাবে।
মানে আমি কখনো ভাবতে পারি নাই মানে আমি একদিনে এত, এক মাসে মানে এত টাকা ইনকাম করতে পারবো।
হ্যাঁ
সবই আপনারা দোয়ায় ভালোবাসা।
হ্যাঁ
আরো সবচেয়ে বড় কথা হলো কি, যার বাপ মার দোয়া আছে সবসময়, হ্যাঁ একদিন একদিন সফল হবেই।
হ্যাঁ।
তবে আমার জন্য আপনারা অনেক দোয়া করবেন, আমি যাতে আরো অনেক দূরে এগিয়ে যেতে পারি।
দর্শক, একটা কথা না বললেই নয়, এই যে উনি ঠিকই তার মা বাবাকে ভালোবাসে। এই যে দেখেন তার বাবাকে নিয়ে মানে তার এলাকা যে ফুলপুর, এখানে হাসপাতালও তার বাবাকে নিচ্ছে না, ময়মনসিংহ সদর যে সরকারি মেডিকেল আছে এখানে কিন্তু নিয়ে আসছেন। এই যে রুগীর সাথে এত কষ্ট করতেছেন, অনেকে তো মা বাবাকে দেখে না বৃদ্ধ হইলে, তো আপনি এত ভালোবাসেন কেন?
না, যার দুনিয়াতে বাবা নাই সে বুঝে তার বাবার মানে এটা, কিন্তু আমার বাবা আছে দেখাই আমি বুঝি মানে বাবার কষ্টটা কেমন। আমি চাই না যাতে আমার বাবা মা আমার এবং আমার ফ্যামিলি কষ্ট পাক। আমি চাই ওরা যাতে সারা জীবন মানে অনেক ভালো থাকতে পারে, যাতে এইভাবে আমি রাখতে চাই।
তার বাবার জন্য দোয়া করবেন আপনারা, তার বাবার যাতে দীর্ঘ আয়াত হয়, যতদিন বেঁচে থাকে সন্তানদের যাতে ভালো দিন দেখে যেতে পারে, আপনাদের কাছে অনুরোধ। আর উনি কিন্তু ওনার মা বাবাকে অনেক ভালোবাসে, এই জন্য এমনও হইতে পারে মা বাবার দোয়াতে আজকে হায়াতুল এত মানুষের মন কাটছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই আপনার ভালোবাসায় দোয়া তে আমি এতটুকু আগাতে পারছি।
হ্যাঁ।
আমি আজকে 3 দিন আগে আমি ফুলপুর মেডিকেল গেছিলাম, মানে ডাক্তারের এক জায়গায় আমি নার্সারে জিগাই, ওরা মানে আমার সাথে উল্টাপাল্টা মানে কথা বলছে। পরে আমি অপারগে আমি সিং নিয়ে পড়ছি। এনে এসে মোটামুটি চিকিৎসা ভালোই পাইছি। তবে আমার বাপ মার জন্য দোয়া করবেন যাতে সুস্থ।
আপনার বাপ তো আল্লাহর রহমতে এখন সুস্থ, বাড়িতে নিয়ে যাবেন।
হ্যাঁ, আজকে 3টা বাজে যাবো।
আবার কি অনেকেই আপনার দর্শকরা মানে ভিডিওর জন্য অপেক্ষা করতেছে যে আপনার বিনোদনের ভিডিও আসতেছে না কেন, কবে থেকে আবার ভিডিও আপলোড হবে সোশ্যাল মিডিয়ায় কন্টিনিউ?
আমি যে আজকে 3 দিন ধরে ভিডিও দিই না, এটা আমার তো মানে ফলোয়াররা জানে না, মানে ভিডিওটা কিসের জন্য অফ দিছে।
আচ্ছা,
তখন আমি কিছুক্ষণ আগে একটা ভয়েস ভিডিও দিছি যাতে,
হ্যাঁ হ্যাঁ, মানুষে জানে, যারা আপনাকে ভালোবাসে তারা যাতে দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে একটা ভিডিও দিছি এই জন্যই যাতে বুঝতে পারে যাতে ভাই সমস্যাটা আছে তার আব্বুরে নিয়ে।
আচ্ছা, একটা বিষয় জানার ছিল, হায়াতুলের ভিডিও তো সারা পৃথিবীর মানুষ দেখে, কিন্তু আপনি যে এখন একটা ভয়েস দিলেন যে বাংলা ভাষায়, হ্যাঁ, তো যারা বিদেশি এরা কিভাবে বুঝবে যে আপনার এই সমস্যা? এরা তো এই ভাষাটা মানে কাউন্ট করতে পারবে না,
এটা এটা আমি কিবা কমু না।
এটা বলতে পারেন না, না? তো দর্শক, তো যাই হোক, তো আমরা মানে ওনার আরেকটি সফলতার গল্প আমরা শুনবো। উনি মানে কতদিন পর্যন্ত সোশ্যাল মিডিয়ার মধ্যে ভিডিও ক্রিয়েট করে সফলতার মুখ দেখছে সেটা কিন্তু আমরা জানবো। তো ভাই, আপনার শুরুর গল্পটা একটু বলেন ক্লিয়ার ভাবে, শুরু থেকে।